আসসালামু আলাইকুম, আশা করি ভাই বোন ভালো আছো। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন সমাধান করব, একটা টু the point, একটা কঠিন বিষয় দেখব যেটা তোমাদের পরীক্ষায় গত বছর এসেছিল এবং এটা আমি তোমাকে একটু ডিটেইল বুঝিয়ে দিব। চলো শুরু করি। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা vocab based. What does the word mitigate mean? Mitigate শব্দটার অর্থ কি? ইন্টেন্সিফাই, অ্যাগ্রিভেট, এলিভিয়েট নাকি কমপ্লিকেট? সিনোনিম চাইছে। মিটিগেট মানে হলো প্রশমিত করা, তাহলে উত্তর নিশ্চয় তুমি বলবা এলিভিয়েট। মিটিগেট মানে প্রশমিত করা, এলিভিয়েট মানে হলো প্রশমিত করা, কমানো। অন্যদিকে ইন্টেন্সিফাই, অ্যাগ্রিভেট মানে কিন্তু বাড়ানো, আর কমপ্লিকেট মানে জটিল করা। তার মানে আমাদের চেয়েছে যেহেতু অর্থ কি, মানে সিনোনিমাস, মিটিগেটের সিনোনিমাস হবে এলিভিয়েট, আর ইন্টেন্সিফাই, অ্যাগ্রিভেট হলো অ্যান্টোনিমাস। কমপ্লিকেট মানে জটিল করা। প্রশ্ন যদি আসে হোয়াট শব্দটা কোন পার্টস অফ স্পিচ, আনসার করতে পারবা? হ্যাঁ ভাইয়া, হোয়াট শব্দটা আমি দুটো বাক্য লিখি হোয়াট দিয়ে। ধরো বললাম what part of speech is, কি লিখলাম? What part of speech is what, একটা বাক্য লিখলাম। একটা বাক্য লিখি what is your name, what is your name, তোমার নাম কি। দেখো ভাইয়া, দুটা বাক্যে হোয়াট লেখা আছে, দুটা বাক্যের হোয়াট কিন্তু এক ধরনের পরিচয় না, একটু ভিন্নতা আছে। দেখো এখানে হোয়াট আছে, এখানে হোয়াট আছে, সহজ কথা। সেকেন্ড ওয়ার্ডটাকে ভাইয়ারা বলবো ইন্টারোগেটিভ প্রোনাউন। ইন্টারোগেটিভ প্রোনাউন, দেখো যদি হোয়াট হুইচের পর ডাইরেক্ট ভার্ব চলে আসে তখন তুমি ওই ওয়ার্ডটাকে বা উইচটাকে কি বলবা? Interrogative pronoun. অন্যদিকে এই যে হোয়াট হুইচের পর যদি একটা নাউন থাকে তখন তুমি ওই হোয়াট আর উইচটাকে বলবা ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। বুঝতে পেরেছি ভাই ইজি কথাটা? তার মানে তুমি ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ বলতে হলে তারপর নাউন থাকবে, আর যদি ডিরেক্ট ভার্ব চলে আসে তাহলে তুমি সেটাকে বলবা ইন্টারোগেটিভ প্রোনাউন। ইন্টারোগেটিভ পয়েন্টটা কমন, ইন্টারোগেটিভ প্রোনাউন অথবা ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কখন? এই হোয়াট হুইচের পর যখন দেখবো নাউন তখন ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, যদি দেখি ডিরেক্ট ভার্ব তখন ইন্টারোগেটিভ প্রোনাউন। ফলে ভাইয়াদের what does the word mitigate mean, এখানে ডাজ শব্দটা একটা ভার্ব, ফলে আমরা হোয়াটটাকে বলবো interrogative pronoun. Next, what part of speech is rare. দেখো ভাইয়া হোয়াটটা কিন্তু এখানে অবশ্যই অ্যাডজেক্টিভ। দেখো চলে আসো প্রশ্নে, what part of speech is rare. Rare মানে কি? দুর্লভ, দেখা যায় না সব সময়। অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, প্রেপোজিশন নাকি নাউন? রেয়ার শব্দটা কোন পার্টস অফ স্পিচ? নিশ্চয়ই একটা অ্যাডজেক্টিভ, রেয়ার শব্দটা অ্যাডজেক্টিভ। দেখো এটা কঠিন প্রশ্ন না। এখন কেউ আর প্রশ্ন করবে আমাদের কমেন্ট দেখে, স্যার এত সহজ প্রশ্ন আসে, তোমারে বলবো ভাইয়া এই প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসছে। আমি কথা বলি, তোমরা মানবা, যে পরীক্ষা দেয় তার কাছে শুধু প্রশ্নটা কঠিন মনে হয়, এবং পরীক্ষার হলে থাকতেই কঠিন মনে হয়, পরীক্ষা হল থেকে বাইরে আসলে জিনিসটা মনে হয় ওয়াও কি সহজ রে। আমি তো দেখি যে ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছে, আমি অনেক ছোটদেরকে দেখি বলে স্যার এত সহজ প্রশ্ন হয়, হয় এত সহজ প্রশ্ন, তুমি আবার পরীক্ষা যখন দিবা তখন দেখবা সহজ প্রশ্ন কঠিন মনে হয়। ফলে এই প্রশ্ন যেগুলো দেখাচ্ছে এগুলো পরীক্ষা এসছে, এবং এই সহজ প্রশ্নটাকে যদি পরীক্ষা হলে সহজ হিসেবে পাইতে চাও, তোমার এই রুলস রেগুলেশন পড়তে হবে, যা যা টপিক পড়তে হবে, বেসিক পড়তে হবে, প্লাস যত বেশি সম্ভব প্রিভিয়াস কোশ্চেন পড়তে হবে এবং বুঝে বুঝে বারে বারে, বুঝে বুঝে বারে বারে। এবং ভোকাবুলারির ক্ষেত্রে এই পয়েন্টটা খুব জরুরি। ভোকাবুলারি তোমরা সবাই পড়ো ভুলো, পড়ো ভুলো, এই তো এটা সমাধান হলো প্রিভিয়াস কোশ্চেন পড়ো, একটু বুঝে বুঝে পড়ার ট্রাই করো। এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, ভোকাবুলারি যদি ভালো করতে হয়, ভোকাবুলারি কমন পাইতে হয়, ঠিকঠাক আনসার করতে হয়, সেটা হলো ভোকাবুলারিকে বারে বারে পড়তে হবে। এক বসায় 100 শব্দরে মুখস্থ করার প্ল্যান করো না প্লিজ। আমি বলি ধরো তুমি 100 শব্দ মুখস্থ করবা, সময় আছে 1 ঘন্টা, আমি বলবো ভাইয়া না, তুমি 100 শব্দরে আজকেই 1 ঘন্টায় মুখস্থ করো না, বরং তুমি আজকে 10 মিনিট টাইম দিয়ে 100 শব্দরে রিডিং পড়ে যাও। রিডিং পড়তে গেলে দেখবে 100-র ভিতরে তুমি 20-30টা আগে থেকেই পারো, 70টা আছে তোমার পারার মতো, পারা দরকার নতুন করে। আগামী দিন আবার আইসা এই 10টা 100 শব্দের আবার রিডিং দাও, 70টার ভিতরে দেখবা আবার মনে হবে 20-30টা তো সহজ হয়ে গেছে। মানে তোমার 1 ঘন্টাও লাগবে না এই এক শব্দ মুখস্থ করতে, যদি তুমি 10 মিনিট 10 মিনিট করে করে 4-5টা দিন ভাগ করে পড়ো। মূল পয়েন্টটা বলতে চাইছি, ভোকাবুলারি শেখার সেরা দুটো উপায় হলো, একটা হলো বারে বারে পড়া, সেকেন্ড উপায়টা সবচেয়ে বেশি জোস, তবে আনফরচুনেটলি ভাইয়ারা তোমরা এই ভর্তি পরীক্ষা চাকরি পরীক্ষার সময়টা ফলো করা একটু মুশকিল, সেটা হলো শব্দটা দিয়ে একটা বাক্য পড়া, মানে শব্দটার কোনো একটা কন্টেক্ট ধরে পড়া। চলো next, let's sit under these trees. এটা খুব কমন কোয়েশ্চেন, ট্যাগ কোয়েশ্চেন, রাজশাহীর কমন টাইপ কোয়েশ্চেন, এবং এটা সবাই নিশ্চিত পারো আমি জানি, কারণ লেটস থাকলে আমরা এসএস মানে 6-7 থেকে একটা মানে গ্রুপ ভার্ব পাইতাম, গ্রুপ ভার্ব তো না ট্যাগ কোয়েশ্চেন পাইতাম, সেটা কি লেটস থাকলে আমরা শেল we মেরে দিই, তাই না? লেটস থাকলেই শেল we, let's মানে কি let us, late মানে কি let us, তাহলে আস শব্দটা যেহেতু অবজেক্টিভ আমরা এটারে উই বানাবো, মানে অবজেক্ট, এটা আমরা সাবজেক্ট বানাবি উই, তাহলে শেল we. Let's থাকলে আমরা কি লিখি shall we, let's shall we, let's sit under this trees, এই গাছের নিচে বসো, গাছগুলোর নিচে বসো। এখানে দুটা পয়েন্ট তোমাদের দেখার দরকার আছে একটু। দিস শব্দটা অ্যাটেনশন দাও, দিস শব্দটা কিন্তু প্লুরাল, এই দিস শব্দটা কিন্তু তোমরা নিশ্চয় জানো THIS this, এই শব্দটার প্লুরাল হলো THESE these, কেমন দিস. আর এটা হচ্ছে THAT that, that শব্দটার প্লুরাল হলো those, those. খেয়াল করো ভাইয়া, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, বিশেষ পরীক্ষা প্রশ্ন আসে এই পয়েন্টটা ধরে। দিস শব্দটা সিঙ্গুলার, প্লুরাল হলো these, that শব্দটা সিঙ্গুলার, প্লুরাল হলো দোজ. খেয়াল করো দিস শব্দটা দ্যাট শব্দটা যেহেতু সিঙ্গুলার, তারপর অবশ্যই নাউন যেটা আসবে সেটা সিঙ্গুলারে হইতে হবে, ভার্ব আসলে ভার্বটাও সিঙ্গুলার হইতে হবে। This that singular, তাদের পরে নাউন ভার্ব যা আসবে সিঙ্গুলারই হবে।
আর these are those, যেহেতু দুটো শব্দই প্লুরাল, তারপরে নাউন ভার্ব যাই আসবে সেটা কিন্তু প্লুরালে হইতে হবে। দেখো এখানে দিস শব্দটা প্লুরাল, এই জন্য আমরা these trees লিখতে হয়েছে। ফলে let's sit under these trees, এই গাছগুলোর নিচে বসো। লেটস থাকলে আমরা শেল we মেরে দিই, তাই না? ইয়েস। নেক্সট আমরা উত্তর পেয়ে গেছি শেল we. Next করো, which sentence is punctuated correctly. এটা কোথায় বলছিলাম, যেটা আমি তোমাদেরকে দেখাবো একটা প্যাটার্ন। দেখো ভাইয়া উত্তর কি হবে চিন্তা করো সবাই। হাউএভার, এখানে হাউএভার শব্দটার এই পাংচুয়েশনের পয়েন্ট অফ ভিউটাই আমাদের আজকে করার কথা। কোথায় ঠিক আছে চিন্তা করো। She likes oranges, however she dislikes apples. বাক্যের অর্থ দিচ্ছে সে অরেঞ্জ পছন্দ করে ঠিকই, কিন্তু অ্যাপল সে ডিসলাইক করে। এখন সব বাক্যে এই প্রত্যেকটা ওয়ার্ডেই আছে, মানে ওয়ার্ডের চেঞ্জ নাই, শুধু এই পাংচুয়েশন কমা সেমিকোলন এগুলোর পার্থক্য বা সেমিকোলন নাই এটার পার্থক্য। ভাইয়া একবারে ক্লিয়ার করে দেখাই পাংচুয়েশন এই পয়েন্টটা। হ্যাঁ, হাউএভার এর ব্যবহারের পয়েন্ট অফ ভিউ কেমন হতে পারে, আমি একটা স্ক্রিনশট নিয়ে এসেছি তোমাদের জন্য। আসো, প্রথম কি লেখা আছে? কমা বিফোর হাউএভার। হাউএভার আগে কমা লেখার উপায় আছে কিনা? হাউএভার আগে কমা লেখার উপায় আছে, তবে সেটা ভুল। দেখো একটা বাক্য লেখা আছে এখানে, বাক্য লেখা আছে কি? I sat with John, however we did not talk business. মানে আমি জনের সাথে বসছিলাম, কিন্তু হাউএভার তা সত্ত্বেও we did not talk business, আমরা বিজনেস নিয়ে কথা বলি না। এই বাক্যটা ভুল। মূল পয়েন্ট হলো ভাইয়া, হাউএভার শব্দটা দুই পাশে তুমি কমা দিতে পারবা না এই কনটেক্সটে, যেটাতে মানে আলাদা দুটো বাক্যে, আলাদা দুটো বাক্য, আলাদা দুটো বাক্য এবং দুই পাশে দুটো কমা দিতে পারবা না, তাহলে বাক্যটা ভুল। দেখো হাউএভারটাকে আমরা কানেক্টর আকার ইউজ করি। I sat with John, একই কথা, I sat with John, however we did not talk business. দেখো হাউএভার এর পরে তুমি কমা দিবা কখন? নতুন একটা বাক্য শুরু হয়েছে, মানে হাউএভার সাথে কানেকশন রেখে আগে একটা বাক্য হয়েছে I sat with John, জনের সাথে বসছিলাম, ফুল স্টপ, তারপর নতুন করে however we did not talk business, এখানে একটা কমা দিব, হাউএভার পরে কমা দিব, হাউএভার আগে কি দিব? পরে কমা দিব, আগে তো ফুল স্টপ থাকবেই, সহজ হিসাব। এরপর আসো সেমিকোলন হবে কখন? যখন এরকম বাক্যে আমরা দিতে চাই, মানে আলাদা দুইটা বাক্য দুই রকম, একটার এক পাশে কথা বলছে আর একটা ভিন্ন কথা বলছে, তখন আমরা সেমিকোলন ইউজ করবো। যেমন দেখো I sat with John, however we did not talk business. তাহলে আমি যখন দুই পাশে দুটো স্বাধীন বাক্য, দুই পাশে দুটো বাক্যকে রাখবো, দুই পাশে দুটো বাক্যকে রাখবো এবং হাউএভারটা লিখতে চাইবো, তখন আমি কি করতে হবে? হাউএভার আগে সেমিকোলন দিতে হবে। তাহলে এখানে হাউএভারের আগে কমা দেওয়া যাবে না কোনোভাবেই, হাউএভার আগে ফুল স্টপ দিতে হবে এবং হাউএভার পর অবশ্যই কমা দিতে হবে, তখন নতুন বাক্য শুরু করছি। আর এখানে যেটা, এখানকার পয়েন্ট অফ ভিউ হলো সেমিকোলন ইউজ করতে হবে। কখন? I sat with John, however we did not talk business. আমি জনের সাথে বসছিলাম বাট কথা বিজনেস নিয়ে কথা বলি নাই। দেখো একটা বাক্যে আমরা রেখেছি, একটা বাক্যে রেখেছি, একটা বাক্যে রেখে যদি হাউএভারকে ব্যবহার করতে চাই, একটা বাক্যে বলতে কি একসাথে রেখেছি, বাক্য কিন্তু দুইটা ভাইয়া। I sat with John একটা বাক্য, we did not talk business আলাদা একটা বাক্য। এখন দুইটা বাক্যকে যখন আমরা একসাথে রেখেছি ফুল স্টপ ছাড়াই, তখন আমরা কন্ট্রাস্ট বুঝাতে হাউএভার আগে সেমিকোলন দিব, তারপরে কমা দিয়ে কাজ করব।
এবং হাওয়েভারের আগে পরে দুই পাশে কমা দেওয়া যায় কিনা? যায়, যায়, একটা জায়গা দেওয়া যায়। কখন সেটা দেখো, লাস্ট বাক্যে I said it John, full stop দিছে, নতুন আলাদা করে বাক্য যখন লিখছি, we did not however talk business, তার মানে তুমি হাওয়েভারের দুই পাশে কমা দিতে পারবা। কন্ডিশন হলো তখন আগে একটা বাক্য থাকবে, নতুনটা বাক্যের মাঝ বরাবর তুমি এই হাওয়েভারের কমা দিতে পারবা, দুই পাশে দুটো কমা। তাহলে বাক্যের প্যাটার্ন এই তিনটা হতে পারে। এটা হলো ভুল বাক্য। তাহলে যদি আমরা স্বাধীন ফুল স্টপ দিয়ে নতুন একটা বাক্য লিখি, হাওয়েভার থাকবে, তখন আমরা হাওয়েভার আগে নিশ্চয়ই ফুল স্টপ দিব, হাওয়েভার পরে কমা দিব, এটা। আর হাওয়েভারের আগে আমরা সেমিকোলন কখন দিতে হবে? যখন হাওয়েভার আগে ফুল স্টপ নাই কিন্তু দুটা বাক্যকে আমরা একসাথেই রেখেছি, দ্ব্যর্থবোধক বোঝাতে আমরা হাওয়েভার আগে সেমিকোলন দিব। দেখো, I said with John however we did not talk business. অথবা আমরা একটা বাক্যে ফুল স্টপ দিলাম, এরপরে আমি আগের বাক্যের সাথে কন্ট্রাস্ট বোঝাতে বাক্যের শুরুতে না লিখি বাক্যের মাঝে যখন হাওয়েভার লিখবো তখন দুই পাশে দুটো কমা দেওয়া যাবে। তো এই অ্যাঙ্গেলটা যদি তুমি বুঝো, আমি হয়তো বাংলায় মুখে কি বলছি সেটা বোঝাচ্ছ, বাক্যগুলো দেখো ভাই, এই তিন জায়গায় আমরা হাওয়েভার ব্যবহার করতে পারি। মানে হাওয়েভার আগে আমরা ফুল স্টপ দিব, অথবা হাওয়েভারের আগে আমরা সেমিকোলন দিব, অথবা হাওয়েভারটার দুই পাশে দুটো কমা দিব, এবং এই টাইপের বাক্যে এর দেখতে ঘটালে বাক্যটা ভুল, লাইক প্রথম বাক্য। তাহলে আমাদের উত্তরটা করো ভাইয়া, উত্তরটা দেখো, হাওয়েভারের দুই পাশে কমা দেওয়া যাবে কিনা। দেখো ভাইয়া, হাওয়েভার দুই পাশে কমা দেওয়া যাবে না এখানে, কারণ কি? হাওয়েভার দুই পাশে কমা দেওয়া যায় কখন? যখন একটা বাক্যের মাঝ বরাবর আমরা একটা দ্ব্যর্থবোধক কথা বোঝাই, একটা বাক্যের মানে একটা বাক্যের পার্ট, তাহলে এখানে আলাদা একটা বাক্য আছে, আলাদা একটা বাক্য আছে, এমন জায়গায় আমরা হাওয়েভার লিখে দুই পাশে দুইটা কমা দিতে পারবো না, ফলে এটা ভুল। She likes oranges however, এই যে আমরা এটা পারি, কিন্তু দুই পাশে দুটা বাক্য, দুই পাশে দুটো বাক্য যখন কন্ট্রাস্ট বোঝায় তখন আমরা হাওয়েভারের আগে কি দিতে পারি ভাইয়া? সেমিকোলন চালাতে পারি, দিতে পারি, এবং পরে অবশ্য কমা থাকবে। এবং হাওয়েভারের কখনোই মানে দুইটা বাক্যের মাঝ বরাবর দিলাম কিন্তু কোনো কমা সেমিকোলন দিলাম না, এমনটা লেখা যাবে না। আবার এখানেও একই কথা, she likes oranges, হাওয়েভারের পরে কমা দিব এটা হয় না। ফলে আমরা হাওয়েভার লিখতে পারি চারটা প্লেসে, তিনটা প্লেসে। আমরা হাওয়েভার কে একটা বাক্যের মানে দুই পাশে দুটো বাক্য আছে, এমন বাক্যের মাঝ বরাবর আমরা হাওয়েভার লিখে দুই পাশে কমা দিতে পারি না। হাওয়েভারের দুই পাশে কমা দিতে হলে কি করতে হবে? একটা সিম্পল বাক্য, যেমন আলাদা একটা বাক্য, আলাদা একটা বাক্যের মাঝে আমরা যখন হাওয়েভার লিখতে যাই আগের বাক্যের সাথে কন্ট্রাস্ট বোঝাতে তখন আমরা দুই পাশে দুটো কমা দিব। আর হাওয়েভারের আগে আমরা সেমিকোলন দিব কখন? যখন ফুল স্টপ হইলো না, একটা বাক্যে আমরা রাখছি, দুটো বাক্যকে একসাথেই রেখেছি, তখন আমরা কন্ট্রাস্ট বোঝাতে হাওয়েভারের আগে একটা সেমিকোলন পরে কমা দিব। আর হাওয়েভারের পরে তো কমা থাকবে নর্মালি, যখন হাওয়েভার দিয়ে একটা নতুন এক বাক্য শুরু, হাওয়েভার একটা কনজাংশন বা কানেক্টরস, তারপর মানে কমা থাকেই, সব ধরনের কন্ট্রাক্ট কি বলা যেতে পারে, কানেক্টরের পরেই কিন্তু কমা থাকে। Moreover, however, furthermore, firstly, nextly, on the other hand, সবার পরে কি থাকে? কমা থাকে। মোটামুটি এই ছিল আজকের বক বক। আশা করি পাংচুয়েশন এই হাউএভারের এই পয়েন্ট অফ ভিউতে তোমরা সবাই ক্লিয়ার এবং আজকের ক্লাস করে উপকার পেয়েছো। বন্ধুদেরকে অবশ্যই দেখার সুযোগ করে দিবা, ক্লাসে রিয়েকশন দিও। আমি আমার সাধ্যমতো চেষ্টা চালাবো তোমাদের প্রস্তুতিকে সহজ করার জন্য, যদি তোমাদের কাছ থেকে মোটিভেশন চাই। ভাইয়ারা অনেকে অনেক ধরনের নেগেটিভ কথাবার্তা বলে, তোমরা যারা ক্লাস করে উপকার পাচ্ছ তারা যদি আমার একটু মোটিভেশন দিয়ে না রাখতে পারো তাহলে আমার জন্য কিন্তু চলা কঠিন, তাই না ভাইয়া? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।